হাই, হ্যালো,
জিজ্ঞাসা সবাই কেমন আছে?
সবাই কেমন আছো?
আর এই যে এখন কিন্তু 5:30 বাজে, আমার ঘড়ি একটু ফাস্ট আছে, তো 5:30 বাজে বিকাল।
হ্যাঁ,
আর পুরোপুরি মেয়ে রেডি, আমি যাচ্ছি ওকে ডান্স ক্লাসে দিতে।
আজকে স্যারের ডান্স নেই, শুধু ম্যামের ডান্স।
সোজা হয়ে দাঁড়াও। তো ওর ম্যামের আজকে ডান্স ক্লাস আছে, তো আমি ওকে দিয়ে আসবো, তারপর দেখি আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, কেমন? তো টাটা দিয়ে দাও।
টাটা।
কি করছো ওটা? Tata. Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আমরা চলে এসেছি যশোর রোডে, আর তো ভিডিওটা শুরু করেছি মেয়েকে দিয়ে। মেয়ে নাচের ক্লাসে গেছিলো, হ্যাঁ ও পর্যন্তই দেখিয়েছিলাম, কিন্তু ওর ক্লাসটা যেহেতু হয়নি, তো মেয়েকে নিয়ে আমি, আমার জায়ের মেয়ে, আমরা সবাই চললাম একটু হাঁটতে। তো হাঁটতে যেয়ে কোথায় কোথায় গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা ভিডিওটা ছিল আমার ভ্যালেন্টাইন্স ডে আর আগের দিনের ভিডিও, তার মানে 13 তারিখের ভিডিও। তো সেদিন থেকে না আমার শরীর প্রচণ্ড খারাপ, তার মানে জ্বর, সাথে প্রচণ্ড কাশি, প্রচণ্ড মানে নন স্টপ কাশি ছিল। তো সেই জন্য ভিডিওটা এই কদিন দিতে পারিনি, তার মানে গলার অবস্থা ভয়ানক খারাপ, আর খুব কাশি, খুব কাশি ছিল। তো এখন ওষুধ টষুধ খেয়ে আপাতত একটু সুস্থ আছি, আর কাশিটা একটু কম আজ, সেজন্য আজকে ভয়েস দিচ্ছি আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আর আমার যা চলে এসেছিলাম, আমরা হাঁটতেই বেরিয়েছিলাম মূলত, তারপর চলে এলাম রিলায়েন্সে। তো এই যে এখানে কিন্তু আমাদের কেনাকাটা করা হয়ে গেছে ভিতরে, তারপর আমরা বাইরে চলে এসেছি। তো ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, সেজন্য ভিতরে আর ভিডিও করিনি। তো এই যে আমার যার কাছে ব্যাগ দুটো রয়েছে, তো ও আর আমি এসেছি, আমরা মোটামুটি যা যা আমাদের দরকার সেগুলোই কেনাকাটা করেছি। আর বাচ্চারা তো খুব খুশি, আমার মেয়ে তো বাইরে, আমি যেরকম বাইরে বের হতে পারলে খুশি হই, আমার মেয়েও প্রচণ্ড খুশি। ছেলে না পড়া ছিল, সেজন্য ছেলেকে আর নিইনি। তারপর যখন আমাদের কেনাকাটা শেষ, ওকে একটু ডেকে নিলাম, আমরা রাস্তায় দাঁড়িয়ে সবাই মিলে একসাথে চা খেলাম, বেশ মজা হলো। তো তারপর বাড়ি ফিরলাম।
আমাদের চা টা খাওয়া সব কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর একজন পুরো ক্লান্ত, ক্লান্ত, টায়ার্ড হয়েছে এখন। এই তো
এই যে বোন, মা।
এই যে বাড়িতে চলে এসেছি, আর শরীরটা না একটু খারাপ, সকাল থেকে কাশিটাও বেড়ে গেছে, কাশিটা আমার কম হয়ে গেছিলো, আবার কেমন যেন ঠান্ডা ঠান্ডা জ্বর এরকম মনে হচ্ছে। তো যাই হোক, ভালো। রিলায়েন্স থেকে একটু কী কী কিনে নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে ঝটপট আমি শেয়ার করে ফেলি, আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, অত বেশি বড় করা দরকার নেই। তো প্রথমে দেখা আমি বরের জন্য ভ্যালেন্টাইন্স ডে গিফট কিনেছি। তার মানে ভ্যালেন্টাইন্স ডেতে কে দেয় এরকম গিফট? আমি দিই, আমার মতন মানুষ দেয়, আমি দিই। কাজের জিনিস দিয়েছে, খুবই দরকারি কাজের জিনিস, যেটা তার কদিন পরে লাগবে।
ভ্যালেন্টাইন্স ডেতে বরকে আমি দুটো শর্টস গিফট করছি, যেহেতু সামনে প্রচণ্ড গরম আসছে, এর চেয়ে আরামদায়ক কিছু, এর চেয়ে তার মানে দরকারি আর কিছু মনে হতে পারে না। বুদ্ধি করে আমি এগুলো কিনেছি এবং এগুলো আমি অফারে পেয়েছি, অনেক লাভ করেছি আমি। এই দুটো শর্টস কিনেছি, যদি বরের মধ্যে একটা না হয়, না হওয়ার সম্ভাবনা একটা আছে, তো কোনো ব্যাপার না, ছেলে পরে নেবে। আর ছেলেরও যদি না হয় আমি পরে নেবো, আমি তো আছি। তো আরেকটা জিনিস আছে, এই যে একদম অরেঞ্জ কালারের, ভালোবাসা কালার, রেড অরেঞ্জ, এগুলো যেগুলো খুব বেশি ব্রাইট। তো যাই হোক, এই যে, আর এটা আমি অনেক অফার পেয়েছি, অনেক লাভ করেছি। এটা অনলি 59, অনলি 59। তো আর এত সুন্দর কালারটা না, একদম কমলা লেবুর মতো কমলা কালার, একদম কমলা কালার। তো এই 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 তিনটা হচ্ছে বরের ভ্যালেন্টাইন্স ডে গিফট। ভালো হয়েছে না গিফটগুলো? ঠিকঠাক ভেবে বলেন, ভালো হয়েছে না গিফটগুলো? আমার তো ভালো লেগেছে। যাই হোক, কবের মধ্যে হয়ে গেছে। যদি আমার বর আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে কিচ্ছুই দেয় না, একদম নাথিং। তো যাই হোক, সে দেখ বা না দেখ, আমি তো দিই। আর এই যে সংসারের মানুষগুলো যদি, মহিলাগুলো যদি শপিং মলে, মার্কেটে, বাজারে যায়, সংসারের জিনিস তো কিনবে, এটা তো কম্পালসারি ব্যাপার। তো এই যে তিনটা না চারটে কালারের টিফিন বাটি, এগুলো micro oven proof, oven proof, কাজে খুব ভালো হয়েছে। মাঝে মাঝে হয় না অল্প একটু তরকারি থাকলে বা কিছু একটু সবজি উঠিয়ে রাখলাম, একবারে এটা আমি ফ্রিজে রেখে আবার দম করে ওভেনে ঢুকে দিতে পারছি, কম হয়ে যাচ্ছে। আর এই চারটে বাটি আমি পেয়েছি অনলি 99, ভাবা যায়? আমার যাই এটা দেখলো, বললো যে তুমি এটা নিতে পারো, এটা খুব কাজে লাগবে। পড়ে গেল, সব পড়ে গেল। ও আমি এই যে নিজের জন্য কিনেছি একটা লেগিংস, একদম পিঙ্ক, ডিপ পিঙ্ক, একদম ম্যাজেন্টা কালারের একটা জিন্স বলছে, লেগিংস কিনেছি। এটা আমি বেশ অফারে পেয়েছি, কমে পেয়েছি, তো এটা নিয়ে নিলাম, কেন অফারে ছাড়বো। আর দেখায় প্যান্টিংয়ের এটা হচ্ছে কন্ডিশনার, অনলি 45 কি 49, 100 ml, বিশ্বাস হচ্ছে না, 100 ml, এই যে 100 ml only 45 কি 49। আর একটা আছে, এই যে নারকেল তেল বাজাজের, এটাও কত ml খুঁজে পাচ্ছি না, খুঁজতে গেলে মনে হয় রাতটা পার হয়ে যেতে পারে। যাই হোক, কন্টেনারটা একদম পিচ্ছি না, বেশ অনলি 49 বা 45, যাই হোক পাওয়া যায়। আর এটা 100 ml। আর এই যে ডাইজেস্টিভ যে বিস্কিটগুলো হয় না, তো আমি এগুলো খাই, তো এটা অফারে ছিল, একটার সাথে একটা ফ্রি, আমার যা একটা নিলাম আমি একটা নিলাম। আর এই যে একটা বাটার, এইটাও অনেক কমে পেয়েছি, 17 কি 20, তো এটা নিয়েছি। ও আমি আমাকে একটা গিফট করেছি ভ্যালেন্টাইন্স ডেতে, আমার বরের জন্য ওয়েট না করেছি, আমার বর আমাকে কি দেবে না দেবে তার জন্য ওয়েট করছি না। এই মগটা সবাই আনবক্সিং করার সময় এরকম এরকম শব্দ করে না, কাট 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 কাট, আমিও সেটা করছি না, এটা হচ্ছে না, এতে নখ আছে তো ইহাতে হচ্ছে স্যাটিসফ্যাকশন। যাই হোক, আনবক্সিং না। আর এই কালারটা তো দারুণ লেগেছে, আমার একদম ব্রাইট কালার পছন্দ, একদম এটা নীলিমে কালার। তো আমি এটা আমাকে গিফট করেছি, thank you so much বলি, thank you so much. এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, এগুলোই ছিল কেনাকাটা। আর তারপর তো রোডে দাঁড়িয়ে আমরা চা খেলাম, একটু বিস্কিট খেলাম। কী কী বিস্কিট খেলাম? প্রজাপতি বিস্কিট খেলাম, লম্বু বিস্কিট খেলাম। আমি এসব বিস্কিট আগে খাইনি। চার দোকানে বেশ ভ্যারাইটিস রকমের বিস্কিট পাওয়া যায়, তাই না? আমি এগুলো জানতাম না, তো আমার যা জানে ও বললো যে এটা একটু টেস্ট করে দেখো, এটা একটু খেয়ে দেখো। তো এগুলো খেলাম, বেশ ভালো লাগে, মজা লাগে তাই না? আর ছেলে মেয়েরা তো ভীষণ খুশি, মেয়েরা তো আমিও চা খাবো, আমিও চা খাবো। তো যাই হোক, বেশি কথা বলতে পারছি না, গলাটা বুঝে যাচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করুন, তাড়াতাড়ি না, বেশ রাত হয়ে গেছে। প্যারাসিটামল খাবো, ওষুধ খাবো, রাত্রে খাবার খাবো, খাবার খেয়ে ওষুধ খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাথে আবার আমার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ভিডিও নিয়ে।